আলাইকুম, আমি এখন DS tv khobor থেকে এসেছি অষ্টগ্রাম, মিঠামইন, অষ্টগ্রাম থানা, অষ্টগ্রাম থানা কিশোরগঞ্জে। তো আমরা এখানে একজন ভদ্রলোক পেয়েছি, উনি এই হোটেলটার মালিক। তো তার কাছে আমরা জিজ্ঞেস করব আসলে এখানকার যে চলাচলের রাস্তা এবং জমি জমার দাম কীরকম সেটা আমরা আসলে এখানে জমির দাম কেমন?
এখানে জমির দাম আপনার মোটামুটি অনেক, কারণ প্রতি শতাংশ আপনার 20 থেকে 25 লক্ষ টাকার মধ্যে আছে। আর এমনি যাতায়াত অবস্থা আমাদের অনেকটাই খারাপ, কারণ আমাদের দেখা যাচ্ছে যে শহর অঞ্চলে যাইতে গেলে এখান থেকে প্রায় 2 ঘন্টার মতো সময় নৌকা যেতে হয়, অথচ এরকম কোনো রাস্তা নেই যে আমরা কোনো ইয়েভাবে যাইতে পারি, কোনো গাড়ির কোনো ব্যবস্থা নাই। আর বিশেষ করে হলো যে নৌকা দিয়ে হয়তো যেতে কোনো রুগীর সমস্যা হলে আমাদের অনেক দূরে যেতে হয়। আমাদের আদমপুরে কোনো হসপিটাল নেই, যে কারণে আমাদের অনেকটা প্রবলেম।
আপনার নামটা?
আমার নাম মকবুল হোসেন।
মকবুল হোসেন। মকবুল হোসেন ভাই, আপনি শুধু হোটেল ব্যবসা করেন না আরো কিছু করেন?
না, আমি হোটেল ব্যবসা করি।
হোটেল ব্যবসা। কেমন লোকজন কেমন আসে?
জি, লোকজন মোটামুটি ভালো আসে। এখন হয়তো কম আসে, কারণ আমাদের নদীর অবস্থা খুব খারাপ, কারণ কোনো নৌকা চলাচল করতে পারে না, কারণ নদীতে পানি নাই। আর আগে আমাদের নদীটা ছিল, এখন নদীটা বন্ধ করে দেওয়াতে আমাদের বাজারের অবস্থাটা একটু খারাপ হয়ে যাচ্ছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক আমাদের সাথে থাকবেন, DS tv খবরের সাথে থাকবেন। অষ্টগ্রাম থেকে সানজিদা আক্তার, DS tv khobor।